ভাই, এটাই কি সে অদৃশ্য দেওয়াল?
জি ভাই, এটাই সেই অদৃশ্য দেওয়াল।
ভাই, এই অদৃশ্য দেওয়ালের কাজটা কি ভাই?
এই অদৃশ্য দেওয়ালের কাজ হচ্ছে আপনাকে বাতাসের মাধ্যমে আপনাকে একটা দেওয়াল তৈরি করে দেবে, যেটা হচ্ছে আপনারা যারা মার্কেট, বড় বড় শোরুম বা বড় বড় মার্কেট বা অফিসিয়াল অফিস অথবা আপনার হসপিটাল হোক, রেস্টুরেন্ট হোক, সুপার শপ, যে কোনো জায়গায় হোক, আপনাকে যদি সবসময় দেখবেন যে যারা অলওয়েজ অন অফ করে দরজা বারবার খুলতে হয়, লাগাতে হয়, তাদের জন্য হচ্ছে এই দেওয়াল।
বা রেস্টুরেন্ট কিংবা সুপার শপ,
কারণ হচ্ছে এটা আপনি যখন লাগাবেন আট ফিট পর্যন্ত আপনাকে এমনভাবে দেওয়াল করে দিবে বাতাসের মাধ্যমে, যেটা আপনার ভিতরে বাতাস বাইরে যাবে না, বাইরে বাতাস ভিতরে আসবে না।
মানে অনেকে ভেতর মধ্যে মানে এসি চালায়, মানে এসির বাতাসটা কিন্তু চলে যায় কিন্তু।
হ্যাঁ, এসির বাতাসটা, হ্যাঁ, যখন দরজাটা খুলেন সাথে সাথে কিন্তু এসির বাতাসটা বের হয়ে যাচ্ছে। যদি আপনার এটা ফিটিং করা থাকে, এটা ফিটিং করা থাকলে আপনার ভিতরে বাতাসটা কিন্তু আর বাইরে আসতে পারবে না।
ওকে,
সেক্ষেত্রে আপনি চাইলে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট আপনার মানে দূরত্ব অনুযায়ী যতটুকু প্রয়োজন আপনি অতটুকুই কিন্তু আপনার মানে মেজারমেন্ট করে নিতে পারবেন।
নিতে পারবেন তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট। এর পাশাপাশি হচ্ছে ওনাদের কাছে কিন্তু হচ্ছে গ্রি ব্র্যান্ডেরও কিন্তু রয়েছে, আপনারা চাইলে ন্যাশনাল ব্র্যান্ডও কিন্তু নিতে পারবেন। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা এক বছরের মোটর ওয়ারেন্টি আছে, প্রতিটা প্রোডাক্টে এক বছরের মোটর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর ওকে, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা এই ধরনের এয়ার কার্টেন গুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে ওনারা কিন্তু হচ্ছে আপনাদেরকে ন্যাশনাল ব্র্যান্ডের পাশাপাশি গ্রি ব্র্যান্ডেরও প্রাইস কিন্তু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে।